আসসালামু আলাইকুম। এটা আমাদের পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, যতগুলা সশস্ত্র বাহিনী আছে তাদের প্রত্যেকের জন্য খারাপ সংবাদ। সর্বোপরি বাংলাদেশের জন্য এটা দুঃসংবাদ। এমনকি এই বিভাগগুলোতে কর্মরত যে সকল নওজোয়ানেরা বা আমাদের বোনেরা একটা স্বপ্ন দেখত যে চাকরি জীবনে যদি একবার একটা বিদেশে মিশন পাওয়া যায় তাহলে লাইফের বাকি অংশটা ভিন্ন দিকে যাবে, টাকা পয়সা, সম্মান, এমনকি মিশন শেষ করেও রিটায়ার্ডের পরেও ওই দেশগুলোতে আবারও কিন্তু সরকারি বেসরকারি চাকরির সুযোগটা এতদিন ছিল। কথা বলছি জাতিসংঘের যে শান্তিরক্ষা মিশন, আমার অনেক পরিচিত ভাই আছেন যারা বাহরাইন সহ পৃথিবীর বিভিন্ন দেশে একসময় তারা শান্তিরক্ষী মিশনে গেছিল, ওইটার পরে তারা পরবর্তী সময় আবার গিয়ে সেখানে চাকরি করতেছে, এই সুযোগটা ছিল। এখন হঠাৎ করে জাতিসংঘ থেকে একটা খারাপ সংবাদ আসছে বাংলাদেশের জন্য, শুধু বাংলাদেশের জন্য না, অন্যদের জন্য, তবে এই ক্ষেত্রে বাংলাদেশের জন্য একটু বেশি, কারণ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সারা পৃথিবী থেকে যে পরিমাণ মানুষ বা I mean হচ্ছে যারা বিভিন্ন বাহিনীর সদস্যদের প্রেরণ করে, বাংলাদেশ সম্ভবত দুই নম্বরে আছে। সো আমাদের জন্য বড় ধরনের খারাপ দুঃসংবাদ। ঘটনা কি? জাতিসংঘ বিশ্বব্যাপী নয়টি শান্তিরক্ষা মিশনে আগামী কয়েক মাসে শান্তিরক্ষী বাহিনীর প্রায় চারের এক কমাই ফেলতেছে। চারের এক মানে একশো থেকে এটা পঁচাত্তরে চলে আসতেছে। আর এই সিদ্ধান্তের মূল কারণ কি? অর্থের ঘাটতি। কেন হচ্ছে? আপনাদের খেয়াল থাকার কথা যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump জাতিসংঘ নিয়ে কিন্তু বলছিল যে এটা বসে বসে তামাশা করার একটা সংগঠন, এদের কোনো ভ্যালু নাই, খালি প্যাচ পোস্ট লাগায় কয়েকদিন আগে। এরপরেই অর্থনৈতিক একটা ইস্যু সামনে আসছে। জাতিসংঘের এক কর্মকর্তা বলছেন যে আপনার যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ তহবিলের অনিশ্চয়তা, মানে যে টাকা টাকা যুক্তরাষ্ট্র এতদিন দিত এটা দিবে না, আর যদি এই সিদ্ধান্ত কার্যকর হয় তাহলে জাতিসংঘ বন্ধ হয়ে যেতে পারে অনেক ক্ষেত্রে। আর কার্যক্রম চললে খুবই অল্প কার্যক্রম চলবে, টাকা পয়সাও এখন আর আগের মতন ডলারে বেতন পাবে না, নতুন অনেক রকম ঝামেলা তৈরি হয়ে যাবে যদি আমেরিকা ফাইনালি অফ করে দেয়। তথ্য বলছে মোট পঁচিশ শতাংশ শান্তিরক্ষী সৈন্য এবং পুলিশকে তাদের সরঞ্জাম সহ দেশে পাঠিয়ে দেওয়া হবে। খারাপ না? অবশ্যই খারাপ। কিন্তু পাশাপাশি এসব মিশনে কাজ করা অনেক বেসামরিক কর্মীও এর আওতায় পড়বেন। ফলে তেরো থেকে চোদ্দ হাজার সৈন্য এবং পুলিশ উল্লেখযোগ্য বেসামরিক কর্মী এই ছাঁটাইয়ের আওতায় আসবে। জাতিসংঘের সবচেয়ে বড় তহবিলদাতা হচ্ছে আমেরিকা। যুক্তরাষ্ট্র এই টোটাল তহবিলের ছাব্বিশ শতাংশের বেশি দেয়। চীন হচ্ছে দ্বিতীয় বৃহত্তম টাকা দেওয়া ক্যারেক্টার, চব্বিশ শতাংশ। আর বাকি দেশগুলো অল্প টল্প করে হয়তো দিচ্ছে। আর আমরা যদি দেখি যে এখানে বাংলাদেশের যে বিষয়টা, এখানে আমরা এ পর্যন্ত সারা পৃথিবীতে যেই দেশগুলো জাতিসংঘের মধ্যে সদস্য পাঠায়, আমরা পাঠাচ্ছি। গত আঠাইশে ফেব্রুয়ারি জাতিসংঘের একটা তথ্য বলছে যে আপনার নেপাল দ্বিতীয় অবস্থানে ছিল, আপনার হচ্ছে বাংলাদেশ আর তৃতীয় অবস্থানে ছিল রুয়ান্ডা। তার মানে বাংলাদেশ দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক শান্তিরক্ষী বাহিনী পাঠায়, মানে আমাদের পুলিশ বা বিভিন্ন সেক্টর থেকে যারা আছেন তারা কিন্তু প্রতি বছর পৃথিবীর বিভিন্ন দেশে যাচ্ছেন। তো এটার মাধ্যমে তাদের অনেকের লাইফ সেটেল হচ্ছে, কারণ বাংলাদেশের সরকারি বেতনে তাদের জীবন চলে না। তো একটা মিশন পাইলে আমি অনেককে দেখছি আলহামদুলিল্লাহ অনেক টাকা পয়সা কামাইছে চাকরি ছাড়ার পরে, বা এই মিশনের টাকাটা দিয়া পাশাপাশি একটা ব্যবসা বাণিজ্য করতে পারছে, অথবা চাকরি ছাড়ার পরে পেনশনের সাথে এই টাকাটার অনেকটা পজিটিভ ফিডব্যাক ছিল। কিন্তু এটা হইলে খারাপ দিক। এখন এটা সমাধান কি সরকারের হাতে আছে? কিছুটা তো আছে, যে আমাদের বিভিন্ন বাহিনীগুলোকে নিয়ে বিভিন্ন গণমাধ্যম, ব্যক্তি বিশেষ বা এই যে সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রচারণা, নেগেটিভিটি তৈরি, বা অনেক সময় রিড করা হয় যেন বাংলাদেশ সেনাবাহিনীকে সেখানে না নেয়, র্যাবকে না নেয়, এটা না নেয়, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বা বিভিন্ন ব্যক্তিরাই করে থাকেন। সর্বোপরি ক্ষতি হইলে এই যে যারা বলেন তাদের কোনো ক্ষতি নেই, কারণ তারা তো এগুলো দিয়ে ভাত খায় না ভাই। কিন্তু এই যে মধ্যবিত্ত পরিবারের আমার আপনার ভাই বোনগুলা, তারা ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। ভালো থাকুন।